আমার ভাইরা, রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে এ আয়াত নাযিল করে দিয়ে আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলতেছেন, নবী আমার, আপনি আপনার উম্মতদেরকে তথা আমার বান্দা বান্দিদেরকে আপনি জানিয়ে দেন, তোমাদের উপর পৃথিবীর ভিতরে যে সমস্ত বিপর্যয়, মহা দুর্জয় তোমাদের উপরে পতিত হয়, মহা বিপর্যয় তোমাদের উপরে সংগঠিত হয়, এগুলা এমনি এমনি হয় নাই, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছে। কিসের কারণে এসেছে? বান্দা বান্দিরা তোমাদের নাফরমানি, তোমাদের অপকর্মের কারণেই এইগুলা সংগঠিত হয়েছে। বলি নাউজুবিল্লাহ। ভাইরা আমার, তাহলে পৃথিবীর ভিতরে যত আল্লাহর পক্ষ থেকে আযাবগুলা পৃথিবীর ভিতরে পতিত হয়েছে, সবগুলাই কিন্তু আমাদের নিজেদের কৃতকর্মের ফল। আমার ভাইরা, এই আয়াত অবতীর্ণ হওয়ার পর হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেছেন, এই আয়াত অবতীর্ণ হওয়ার পর রহমাতুল লিল আলামিন তিনি তিনার সাহাবীদেরকে এ কথা জানিয়ে দিয়েছেন, কোরআনের বর্ণনা অনুযায়ী এবং পৃথিবী পর্যালোচনা করলে দেখা যায়, আজ থেকে শুরু করে মানুষ যতদিন পর্যন্ত পৃথিবীতে বসবাস শুরু করেছে এই পর্যন্ত যত দুর্জয় বিপর্যয়, যত আযাব আসমান থেকে পতিত হয়েছে, দুইটা কারণে, দুইটা জিনিসের মাধ্যমে মানুষের উপরে আযাব পতিত হয়েছে। কয়টা জিনিস বলেন? দুইটা জিনিস। এক নাম্বার হলো আল্লাহর সাথে শরীক করা, অর্থাৎ শিরিক করা, আল্লাহর নাফরমানি করা। দুই নাম্বার হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত নিয়ামত আমাদেরকে দান করেছেন। এত নিয়ামত দান করেছেন যেই নিয়ামতের কথা কখনোই গণনা করে শেষ করা সম্ভব নয়, ঠিক কিনা বলেন? এত নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলতেছেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই বিশাল পৃথিবীর ভিতরে যত গাছপালা আছে সমস্ত গাছপালা দিয়ে যদি কলম বানানো হয়, আর এই গাছের পাতাগুলা দিয়ে যদি খাতা বানানো হয়, সাত সমুদ্রের ভিতরে যত পানি আমার আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ করে রেখেছেন, যত পানি আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে দিয়ে রেখেছেন, সমস্ত পানিগুলা দিয়ে যদি সেই কলমের কালি বানানো হয়, আল্লাহর নিয়ামত যদি এক পাশ থেকে লেখা শুরু করা হয়, এই সমস্ত বিশাল গাছপাতা কলমের মাধ্যমে যাকে সবগুলা নিঃশেষ হয়ে যাবে, কালিও ফুরিয়ে যাবে। কিন্তু আমি আল্লাহর নিয়ামতের কথা ও বান্দা কখনোই গণনা করে লিখে শেষ করা সম্ভব নয়। বলি সুবহানাল্লাহ। এত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। সে আল্লাহ তাআলা বলতেছেন, এই যে নিয়ামতগুলো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়েছি, আমাদের উচিত কি ছিল? লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও বান্দা ও গোলাম, তোমাদেরকে যেই নিয়ামত আমি আল্লাহ তাআলা দান করেছি, নিয়ামতের শুকরিয়া তোমরা আদায় করো। যদি তোমরা এই নিয়ামতের শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই নিয়ামতটুকু তোমাদেরকে দিয়েছি সেই নিয়ামতটুকু তোমাদের থেকে আমি আল্লাহ তাআলা ছিনিয়ে নেব, বলি নাউজুবিল্লাহ, এবং কঠিন আযাবের ভিতরে তোমাদেরকে গ্রেফতার করব। আল্লাহ তাআলা বলতেছেন, ও বান্দা, এত নিয়ামত তোদেরকে দিয়েছি, আজকে যে পৃথিবীর ভিতরে দুর্জয় বিপর্যয়, যত মহা বিপদ, যত ধ্বংস লীলা সৃষ্টি হয় আমার পক্ষ থেকে, একটা কারণের ভিতরে একটা আছে, সেটা হলো যেই নিয়ামত তোদেরকে দিয়েছি নিয়ামতের শুকরিয়া তো আদায় করিস না, অকৃতজ্ঞ হয়ে নাফরমান হয়ে তোরা গুনার কাজ বেশি পরিমাণে করিস, বলি নাউজুবিল্লাহ। যার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে এইভাবে দুর্জয় বিপর্যয় তোদের উপরে সংগঠিত করে দিয়েছি। আমার ভাইয়েরা, শুধু আজ পর্যন্ত নয়, রাহমাতুল লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো আখিরি জামানার শেষ নবী, তিনার পরে আর কোন নবী আসবে কিনা বলেন? কখনোই আসবে না। তিনি হলেন আখিরি নবী, তিনি হলেন শেষ নবী। আমাদের নবীর পূর্বে আরো বহু নবী এসেছিল। এই নবীদের মাঝে এমন সম্প্রদায় আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন, দুনিয়া থেকে পাঠিয়েছিলেন তাদেরকে। এই সম্প্রদায়ের মাঝেও আমার আল্লাহ তাআলা এই অফুরন্ত নিয়ামত দিয়েছিলেন। আমার ভাইয়েরা, তাফসিরে ইবনে কাসিরে আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেছেন, ইয়ামানের রাজধানী সানআ থেকে তিন মাইল দূরত্বে মাআবির নগরী ছিল সাবা সম্প্রদায়। একটা সম্প্রদায় ছিল, যেই সম্প্রদায়ের নাম ছিল সাবা সম্প্রদায়। এই সম্প্রদায়ের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন এক থেকে শুরু করে তেরো পর্যন্ত পয়গম্বর আল্লাহ তাআলা তাদেরকে পাঠিয়েছিলেন। কিসের কারণে? শুধুমাত্র তাদেরকে সতর্ক করার কারণে। আমার ভাইয়েরা, এই যে সাবা সম্প্রদায় ছিল, এটা আমার কোনো নিজস্ব কথা বলতেছি না, বানিয়ে বানিয়ে কোনো কথা বলতেছি না। কোরআনের ভিতরে সম্প্রদায় সম্পর্কে আমার আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়েছেন, বিস্তারিত আমার আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন এজন্য জানিয়ে দিয়েছেন, ওহে দুনিয়ার পরবর্তী বান্দারা, তোমরা যারা দুনিয়াতে আসবে, এইভাবে পূর্বের যেই সমস্ত নাফরমান বেঈমান এসেছিল তাদের ঘটনাগুলা তোমরা পরিলক্ষিত করবে, ঘটনাগুলা তোমরা পড়বে, দেখবে এবং সেখান থেকে শিক্ষা গ্রহণ করবে। এই শিক্ষা গ্রহণ করে তোমাদের জীবনকে তোমরা সুন্দর করবে এবং তোমরা নিজেরা ডিসিশন করবে কোন পথে তোমরা অগ্রসর হবে। যেই পথে গেলে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিব এবং যেই পথে গেলে আমি আল্লাহ তাআলা জাহান্নাম দিব, তোমরা এই ডিসিশন করবে। আমার ভাইয়েরা, এই সাবা সম্প্রদায় ছিল, বিশাল দুইটা পাহাড় ছিল। এই দুইটা পাহাড়ের মধ্যবর্তী স্থানে এই সাবা সম্প্রদায়েরা বসবাস করত। কিন্তু যখন প্লাবন হতো, মহাপ্লাবন, বন্যা হতো, এক পাশ থেকে পাহাড়ের এক পাশ থেকে পানি আসতো, আবার অপর পাশ থেকেও পানি আসতো, বন্যা আসতো। এইভাবে ওই সম্প্রদায় তাদের ওখানে থাকা কষ্টকর হয়ে গিয়েছিল। তখনকার সময়ের যে সমস্ত রাজা প্রজারা ছিল, তারা একসাথে মিলিত হয়ে একটা বিশাল প্রাচীর তারা নির্মাণ করলো পাহাড়ের এক পাশে। নির্মাণ করার পর সেই প্রাচীরে প্রাচীরে তিনটা ফটক রাখলো। যখন বিশাল পানি আসতো, উপরের ফটক থেকে তারা পানি গ্রহণ করতো। এরপরে মাঝখানের ফটক থেকে নিত, পানি শুকিয়ে গেলে নিচের ফটক থেকে তারা পানি নিত। এইভাবে ওখান থেকে পানি নিয়ে বারোটা খাল তারা তৈরি করে তাদের যেই সমস্ত ক্ষেত খামার ছিল সেখানে তারা সেটাকে বিলিয়ে দিত। আমার ভাইয়েরা, এই পাহাড় যেই বিশাল দুইটা পাহাড় ছিল, এই পাহাড়ের চতুর্পাশ থেকে পাহাড়ের গা দিয়ে তারা ফলমূলের গাছ লাগিয়েছিল। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন এই ফলমূল গাছের ভিতরে এত পরিমাণে বরকত দিলেন, নিয়ামত বাড়িয়ে দিলেন। তাফসীরের ভিতরে এসেছে, যদি কোনো ব্যক্তি খালি ঝুড়ি মাথায় নিয়ে যদি ওই বাগানের মধ্য দিয়ে যায় তো আপনা আপনি হাত দেওয়া লাগতো না, ওই ফলগুলা ঝুড়ির ভিতরে পড়ে ঝুড়ি ভরপুর হয়ে যেত। বলি সুবহানাল্লাহ। একটা মশা মাছিও সেখানে ছিল না, কোনো বিষাক্ত পোকামাকড় সেখানে ছিল না। আবহাওয়াটা এমন ছিল, না ছিল গরম না ছিল শীত, এমন একটা বসন্তকালের মতো আবহাওয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন সেখানে তৈরি করে দিয়েছিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত গোলামদেরকে, বান্দাদেরকে বলেছিলেন, কুলু মিন রিজকি রাব্বিকুম ওয়াশকুরু লা বালদাতুন তাইয়্যিবাতু ওয়া রাব্বুন গফুর। ওহে আমার বান্দা বান্দিরা, ওহে আমার গোলামেরা, তোমাদেরকে যেই নিয়ামত আমি আল্লাহ তাআলা দিয়েছি, অন্য কোন সম্প্রদায়কে এমন নিয়ামত দেয় নাই। তোমাদের ফুলে ফলে সবকিছুতে বরকত দিয়ে দিয়েছি, ভরপুর করে দিয়েছি, এমনকি তোমাদের আবহাওয়াটা এমন সুন্দর করে দিয়েছি, না শীত না গরম, কোনো টেনশন নাই, এত সুন্দর ভাবে তোমরা বসবাস করতেছো। এই সাবা সম্প্রদায়কে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওহে আমার গোলামেরা, বান্দা বান্দিরা, নিয়ামতগুলা দিয়েছি, কিন্তু তোমরা আমি আল্লাহর দাসত্ব শুরু করো, তোমরা আমি আল্লাহকে ভুলে যেও না। এই নিয়ামতের শুকর আদায় ক্ষেত্রে তোমরা আমি আল্লাহর পাবন্দি করো, দাসত্ব করো, ইবাদত করো। কিন্তু সাবা সম্প্রদায় এত আনন্দের ভিতরে মগ্ন থেকে তারা আনন্দ উপভোগ করলো, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিনকে তারা ভুলে গেল। ফাআরাদু ফাআরসালনা আলাইহিম সাইলাল আরিম, অবাধ্যতায় তারা মগ্ন হয়ে থাকলো, নাফরমানি শুরু করে দিল, যার কারণে আমার আল্লাহ রব্বুল আলামিন এই সম্প্রদায়কে ধ্বংস করার জন্য বিশাল কোন বাহিনী পাঠান নাই। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আজ থেকে শুরু করে পূর্ব পর্যন্ত যত মানুষ এসেছে এবং যত নাফরমান এসেছে, সেই নাফরমানদেরকে ধ্বংস করার জন্য বিশাল বাহিনীর প্রয়োজন আমার আল্লাহর হয় নাই।
এই নমরুদকে ধ্বংস করেছিল একটা ল্যাংড়া মশা দিয়ে। আমার ভাইরা, এই যে সাবা সম্প্রদায় ছিল তাদেরকে ধ্বংস করার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বাহিনী পাঠায় নাই। এই সাবা সম্প্রদায়কে ধ্বংস করার জন্য দুই চোখ নাই, অন্ধ একটা ইঁদুর, ওই যে তারা প্রাচীর নির্মাণ করেছিল প্রাচীরের নিচেই ফিট করে দিল। ওই ইঁদুর আস্তে আস্তে সেখানে সুড়ঙ্গ করে হঠাৎ করে বিশাল একটা বিশাল একটা হাওয়া আসলো, বাতাস আসলো, যেই বাতাসের কারণে একটা ভূমিধস হলো। তাদের যেই প্রাচীর ছিল প্রাচীর ভেঙ্গে সেখানে বন্যা প্লাবিত শুরু হয়ে গেল। এরপরে তারা আযাবের ভিতরে পতিত হয়ে গেল। তাদের যেই দৃষ্টিনন্দন শহর ছিল, বাড়িগুলো ছিল, সমস্ত শহর বাড়ি সব কিছু ধ্বংসের ভিতরে পতিত হয়ে গেল। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার গোলামেরা, এরপরে আমি আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছি, কেননা নিয়ামত আমি আল্লাহ তাআলা তাদেরকে দয়া করে মায়া করে দিয়েছি। কিন্তু নিয়ামত দেওয়ার উদ্দেশ্য হলো দুনিয়াতে আমার বান্দা বান্দিরা আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে, আমার ইবাদত তারা করবে, আমার শুকরিয়া তারা আদায় করবে। কিন্তু সেটা তারা করে নাই। শয়তানের পাকড়ে পড়ে তারা অন্যায় শুরু করে দিয়েছে, নিজেরা মনের মতো চলাফেরা করেছে। আমি আল্লাহর শুকর গুজার তারা করে নাই, ইবাদত করে নাই, যার কারণে এই গোটা সাবা সম্প্রদায়কে আমি আল্লাহ তাআলা ধ্বংস করে দিলাম। দুনিয়ার মানুষেরা মনে রাখো, আজ থেকে শুরু করে আগামী প্রজন্ম যত মানুষ, যত আমার বান্দা বান্দিরা আসবে, এইভাবে যদি তারা নাফরমানি করে, নিয়ামত পাওয়ার পর যদি সেই নিয়ামতের শুকরিয়া আদায় না করে, ইবাদত যদি না করে, এইভাবে যুগে যুগে যে সমস্ত নাফরমান বেঈমানদেরকে আমি আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছি, এইভাবে তোমাদেরকেও নাফরমানির কারণে ধ্বংস করে দিব বলি নাউজুবিল্লাহ।